দরবার অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার অসংখ্য ঝামেলার মধ্যে থেকে বাছাই করে আজকে একটি দ্বীনি আল্লাহর সংস্কৃতি আল্লাহর জমিনে প্রতিষ্ঠার লক্ষ্যে যে উদ্যোগটি আমরা গ্রহণ করেছি, সে উদ্যোগকে আপনারা সকলে স্বাগত জানানোর জন্য এসেছেন। এবং কি আমি বিশেষ করে ধন্যবাদ জানাবো আজকের এই প্রোগ্রামের, বিশেষ করে নাইম তুহিন ভাই যে পরিশ্রম করতেছেন এই সংগঠনের শুরু থেকে উদ্যোগ, আসলে ওনাদের হাত থেকে এই সংগঠনটির উদ্যোগ, মেহরাব ভাই, জনি ভাই, ওনাদের থেকে এই সংগঠনটি উদ্যোগ গ্রহণ করা হয়। আমরাও আছি এই সংগঠনের সাথে। তবে এই সংগঠনের প্রধান যে লক্ষ্য, সেই লক্ষ্যটি হচ্ছে যাই, যেটা নাইম ভাইয়ের মাধ্যমে আমি জানতে পারি, বিশেষ করে তুহিন ভাইয়ের মাধ্যমে আমি জানতে পারি যে আল্লাহ তাআলা আল্লাহর জমিনে যে অপসংস্কৃতি সমাজ চলতেছে, সেই অপসংস্কৃতি থেকে আমাদের যুব সমাজকে আল্লাহর ইসলামী দ্বীনি সংস্কৃতি প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের এই শিল্পী গোষ্ঠীর মূল লক্ষ্য উদ্দেশ্য। আপনি দেখেন, বিভিন্ন আমাদের প্রধান লক্ষ্য থাকবে স্কুল কলেজগুলোতে। আপনারা দেখেন, আমাদের যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি আছে, এগুলোর মধ্যে আমাদের যথেষ্ট আমাদের ধর্মীয় ছাত্ররা কিন্তু ধর্মীয় ইসলামী সংস্কৃতি যারা জানে, দেখবেন কোনো মাদ্রাসা ছাত্র কিন্তু অপসংস্কৃতির সাথে সমাজে জড়িত হয় না। বেশিরভাগই কিন্তু আমাদের স্কুল কলেজের ভার্সিটির ছাত্ররা কিন্তু অপসংস্কৃতির সাথে বেশিরভাগ সংখ্যক জড়িত হয়। কারণ এইখানে ওই প্রতিষ্ঠানগুলোর দ্বীনি চর্চাটা নাই, থাকলেও অতটা মানুষ কিন্তু যেতে ইচ্ছুক হয় না ছাত্ররা। তো আমাদের এই শিল্পী গোষ্ঠীর লক্ষ্য থাকবে যে আমরা বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান যেগুলি আছে, এগুলো ছাত্ররা যারা অপসংস্কৃতির সাথে জড়িত, তাদেরকে আমাদের এই সংস্কৃতি, আমাদের যে কাজ, তাদেরকে আমরা পৌঁছে দেওয়া আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে। তো আসলে এখানে সময় খুব সীমিত, আজকে শুক্রবার, একটু পর আসর আজান দিয়ে দিবে। আমি সবাইকে এখানে সকল শ্রেণী পেশার মানুষ, আমাদের মুরব্বীরা অনেক আছে এখানে, জামাত ইসলামের ছাত্র শিবিরের অনেকে আছে, তারা মুরব্বীরা আমাদেরকে সবসময় আমাদের, যদিও বা আমি নিলাচল শিল্পী গোষ্ঠী আমরা কাজ করি, আমরা কমিটিতে আছি, তারা যেভাবে আমাদের মুরব্বীরা আমাদেরকে যেভাবে দিক নির্দেশনা দিবে, আমরা মুরব্বীদের দিক নির্দেশনা অনুযায়ী আমরা এই সংগঠনটি আমরা পরিচালনা করব। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ।